হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Garden Green Agritech চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমার হাতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি সাধারণত হিল এরিয়া হয়। এই গাছটির নাম লিলি অফ the valley. এই গাছটি ফুলও দেয়। এছাড়া এই গাছটির একটা বিরাট উপকার আছে যে কোনো সুগার রোগী যদি প্রতিদিন একটা করে পাতা রোজ সকালে খালি পেটে খায়, তাহলে সুগারের ওষুধ তাকে কোনো কিছু খাওয়ার দরকার নাই। সুগার রোগীদের মোক্ষম উপায় হলো এই একটা করে পাতা চিবিয়ে সকালবেলায় খেয়ে নেওয়া। তারপর 1 ঘন্টার পর তার বাকি সমস্ত খাবার যেভাবে রুটিন সুগার রুগীরা খেয়ে থাকে একটা পরিমাপ অনুযায়ী সেভাবে খেতে পারে। তো সুগার রুগীদের এই পাতা প্রতিদিন একটা করে খাওয়া উচিত আমি বলে মনে করি। তো অনেকেই এটা করে না, অনেকে হয়তো জানে না। কাজেই এই গাছ সাধারণত হিল এরিয়ায় হয়, যেখানে আপনার হচ্ছে পাহাড়ি জায়গায়, সেই জায়গায় শেড এরিয়াতে ভালো হয়, স্যাঁতস্যাঁতে এবং হচ্ছে একটু ছায়া ছায়াযুক্ত জায়গায় এগুলো খুব ভালো হয়। এই গাছটি আমি একটাই শুধু ওর বাল্ব লাগিয়েছিলাম ভিতরে। তো এই গাছটিতে আরো দু তিনটা শাখা বেরিয়েছে এখান থেকেই। তো এই গাছটি হচ্ছে যেখানেই হেলে পড়বে মাটিতে সেইখানেই গাছ হয়ে যাবে। এটা একটা বিরাটের ইয়ে আছে যে যেখানে থাকবে সে তার ওই জায়গায় বন বানিয়ে নেবে, কিন্তু ওটা শেড এরিয়া হলে ভালো হয়। তো এই গাছটার প্রচুর উপকার আছে। এই গাছটার লাল লাল ফুলও দেখা দেয় এবং দেখতেও খুব ভালো লাগে। কেউ যদি টবে লাগিয়ে রাখে সেগুলোই দেখতে খুব ভালো লাগবে। আর হচ্ছে যে প্রত্যেক যারা ছাদ বাগানই করছেন সবারই এই লিলি অফ the valley এই গাছ লাগাবেন। এই গাছ সাধারণত সব জায়গায় পেয়ে যাবেন। অনেকে হয়তো জানে না এই গাছ সম্বন্ধে। এই গাছ সাধারণত হিল এরিয়ায় হয়, ছায়াযুক্ত জায়গায় হয়, যে কোনো জায়গাতেই হবে সেটা কথা নয়। তো আপনারা আশা করি এই গাছের উপকার আরও ভালো করে বুঝতে পারবেন যদি আপনি গাছটি নিজে বাড়িতে লাগান। এই গাছটার উপকার বলে বোঝাতে পারা কঠিন হয়ে যাবে, কিন্তু এর প্রচুর যারা সুগার রুগী আছে তারা সেই সুগার রুগীরা প্রতিদিন একটা করে এর পাতা ব্যবহার করলে আপনার সুগার কন্ট্রোলে থাকবে। এছাড়া সুগার মানে বেড়ে যাওয়ার কোনো আপনি সিমটমস দেখতে পাবেন না। তবে সুগার রুগীদের একটা খাওয়া দাওয়া আছে, সেটা নিয়মিত সেইভাবে পালন করতে হবে। যাই হোক, ইঞ্জেকশন যারা মানে এমন এমন সুগার রুগী আছে তারা ইঞ্জেকশন নিচ্ছে, ইনসুলিন নিচ্ছে, সেই সব লোকদেরও এই পাতা খেলে প্রচুর উপকার হবে। আশা করি নিয়মিতভাবে ইনসুলিনও নেওয়া দরকার হবে না। কাজেই এই গাছ প্রত্যেকটি ছাদ বাগানের ছাদে একটা করে লাগিয়ে রাখার চেষ্টা করবেন। এটা সব জায়গায় পেয়ে যাবেন। এখানে কমেন্টস করবেন, আমি এই বাল্ব পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। এই গাছটি আমি এই যে লাগিয়ে রেখেছিলাম, এতে আমি আর বছর লাগিয়েছিলাম, কিন্তু অযত্নে পড়েছিল। এটাকে আমি শেড এরিয়ায় ছায়াযুক্ত জায়গায় দিয়ে দেবো। আমি কাটছি গাছটা, দেখতে পারবেন। একটা বোতলে একটা মাটি দিয়ে, কোনো সার দিইনি, এতে লাগিয়ে দিয়েছিলাম গাছটাকে। এই কীরকম তাল হয়ে গেছে, এই যে একটা করে বাল্ব উঠছে, এই যে একটা করে বাল্ব উঠে গাছগুলো আরো অনেক ঝাগড়া নেবে। আবার এই গাছ যেখানে শুয়ে যাবে সেখান থেকেও চারা হয়ে যাবে। এরা ওইভাবে বংশ বিস্তার করে, যে জায়গা হবে সেই জায়গাটা পুরো ঘিরে নেবে এরা। এদের গাছের প্রচুর উপকার, এটুকু আসল বুঝতে পারছেন। এবং আপনারা যদি আরও বিশেষ কিছু জানতে চান তো এ বিষয়ে গুগলেও দেওয়া আছে, আরও ভালো করে জানতে পারবেন। চলুন এই গাছটা লাগিয়ে ফেলি শেড এরিয়াতে। চলে এসেছি আমি শেড এরিয়ায়। এবারে দেখছি এতে কোনো সারও দিই না, এতেই হয়ে যাবে। এই লাগিয়ে দেন, উপকারী গাছ, তার কোনো যত্নেরও দরকার নেই, শুধু জল দিতে হবে, স্যাঁতস্যাঁতে এরিয়া। এসব হলে খুব ভালো হয়। এই দেখো, কমপ্লিট। এরপর শুধু জল দিয়ে দেবো, ব্যাস সেটা জল দিয়ে দেবো। জল নিয়ে চলে এসেছি। অবশ্য আমার গোবর সার করা জালিতে আমার একটু সার পেয়ে যাবে। বেশিরভাগ আমি গোবর সার ব্যবহার করি, সেই জলটা পুরোটা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। মাঝে মধ্যে একটু করে জল দিয়ে যাবেন, কাজ শেষ। এরপর এর পাতা যাদের লাগবে আপনারা প্রতিদিন সকালে একটা করে তুলে খেয়ে যেতে পারেন, বন হয়ে যাবে এই জায়গাটা। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য। আর এই চ্যানেলটাকে সবাইকে বলে একটু সাপোর্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।